মাঠ,
আপনারা তো গরুর বাথান বলে থাকেন, এখানে কতজন খামারি আসছে?
এটা গরুর বাথান বলে থাকি। যত কমে তাও মোটামুটি অনেক আছে খামারি।
অনেক আছে খামারি। গরু আছে কতটি?
গরু তাও তো যত কমে তাও হাজারের উপরে।
হাজারের উপরে গাভী গরু আছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজকে আমরা ছুটে চলে আসছি একদম গরুর বাথানে। তো এখানে অসংখ্য গরু নিয়ে আসছে প্রান্তিক খামারিরা। তো খামারিদের সাথে কথা বলবো যে তারা এই বাথানে এসে গাভী গরু কিভাবে লালন পালন করতেছে এবং এর উপকারিতা কি, মানে খামার থেকে মাঠে নিয়ে আসলে কি কি উপকার পাওয়া যায় এবং রোগ বালাই কি আদৌ হয় কি হয় না, সেসব বিষয়ে জানার চেষ্টা করব। যারা প্রান্তিক খামারির ভিডিও দেখতে পছন্দ করেন তারা আজকে আমাদের এই ভিডিওতে দেখতে পারেন এবং শিক্ষণীয় অনেক বিষয় থাকবে। তো খুঁটিনাটি জানার চেষ্টা করব প্রান্তিক খামারিদের কাছে। তো বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনি তো প্রান্তিক খামারি, আপনার নাম?
প্রান্তিক খামারি শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম।
এটা ঠিকানাটা একটু বলতেন।
ঠিকানা পাবনা ফরিদপুর থানা, দেবগ্রাম বাড়ি, রামনগর চক,
পাবনা জেলা, ফরিদপুর উপজেলা, দেওভোগ আপনার বাসাটা, আর এটা হলো
উপজেলা, দেবগ্রাম বাড়ি, বাসাটা আমার দেবক রামনগর চড়া। এটা হচ্ছে রাম রামনগর মাঠ,
রামনগর মাঠ। আপনারা তো গরুর বাথান বলে থাকেন, এখানে কতজন খামারি আসছে?
এটা গরুর বাথান বলে থাকি। যত কমে তাও মোটামুটি অনেক আছে খামারি।
অনেক আছে খামারি। গরু আছে কতটি?
গরু তাও তো যত কমে তাও হাজারের উপরে।
হাজারের উপরে গাভী গরু আছে।
গাভী গাভী গরু
এখানে তো জার্সি, ফিজিয়ান সবকিছুই আছে।
সব সব কিছুই আছে।
আপনার কয়টা আছে?
আমার আছে সতেরোটা।
সতেরোটা।
হ্যাঁ, জার্সি আছে চার দিয়ে, আর ফিজিয়ান আছে হলো চার দিয়ে,
জি, জার্সি আছে চারটা এবং ফিজিয়ান চারটা গাভী আছে।
ফিজিয়ান চারটে। হ্যাঁ হ্যাঁ, লালন পালন করি।
এগুলো তো লালন পালন করেন। দুধের গাভী এই আটটাই নাকি?
না, এগারোটা দুধের গাভী।
এগারোটা দুধের গাভী। এখন বর্তমানে দুধের বাজারটা কিরকম?
দুধের বাজার এখন বর্তমান ছাপ্পান্ন টাকা রেট দিচ্ছে লিটারে, per KG, Per litre.
ছাপ্পান্ন টাকা রেট দিচ্ছে পার কেজি, per litre. আর এখানে খামার থেকে এসে এই বাথানে কি কি উপকার পাচ্ছেন?
অনেক সুযোগ সুবিধা আছে যেমন, হ্যাঁ অনেক সুযোগ, যেরকম খেটারি ফাঁকা মাঠে খাওয়াচ্ছি, কোনো টেনশন নাই, গরু আরামে খাচ্ছে, যাচ্ছে, শুয়ে রয়েছে।
অনেক সুযোগ সুবিধা। জি, মাটির সমস্যা হয় না তো?
মাটিতে না, মাটিতে উপকার বেশি, রাতে ওই জায়গায় না, আর উপকার, রোগ বেলা হয় না।
রাতেও কি এই জায়গায় রাখেন? কোনো সমস্যা হয় না, আর উপকার হয়। আর রোগ বালাই কি হয়ে থাকে না? আর গাভী গরুর সাধারণত কি কি রোগ বালাই হয়ে থাকে?
ধরেন গাভী গরু সব রকমের রোগ বেলায়, যেমন ম্যাস্টাইড আসে, এই ম্যাস্টাইড নাই, তা বাদে এই আপনার পাও তাইতে যায়, সেটাও নাই, সেটা সারি যায়,
জি জি জি, মানে সব কিছু উপকার পাবেন।
সব কিছুই উপকার।
মাটির একটা ভিটামিন পায় তো না?
মাটির মাটির একটা ভিটামিন পায়।
আপনার খামারে সর্বনিম্ন কত লিটার দুধের গাভী আছে?
আমার খামারে সর্বোচ্চ পঁচিশের উপরে আছে, সর্বনিম্ন আঠারো,
আর সর্বনিম্ন আঠারো। মানে অধিক দুধের সব গাভী লালন পালন করতেছেন আপনি।
সর্বনিম্ন আঠারো এটা। হ্যাঁ, সঠিক ধরে। হ্যাঁ,
খালি কি গরু লালন পালন করেন নাকি অন্য কিছু করেন?
সবই করি, যেমন গরু গরু লালন পালন করি, আপনার ওই জমি জমাও আছে, ওগুলো আবাদ বসত করি।
জি। পার দিন পার দিন কত লিটার দুধ দিয়ে থাকেন আপনি?
পার দিন পার দিন এখন আমার পঁচানব্বই লিটার দুধ যাচ্ছে,
পঁচানব্বই লিটার দুধ যাচ্ছে।
দুধ যায়।
এখন তো সেরকম তো খাদ্য দেওয়া লাগে না, না?
না না
ঘাস খাওয়ালে কি মানে দানাদার খাদ্য কি দেওয়া লাগে নাকি?
না, সামান্য দেওয়া লাগে, সামান্য
সামান্য দেওয়া লাগে, মানে ঘাস খাওয়ালে গরুর খাদ্যটা অলরেডি কমে আসে।
ওয়ান লিটার কমেছে অর্ধেক, ধরেন তিন ভাগের ভাগের দুই ভাগ বাদ যায়, এক ভাগ থাকে।
আচ্ছা, গরুর সর্বোচ্চ রোগ বেলা হয় কোন জাতের গরুগুলায়?
সবচেয়ে ফিজিয়ান জাতিগুলো রোগ বালাই বেশি হয়।
বেশি হয় রোগ বেলায় ফিজিয়ানে, আর কম হয় কোনটা?
হ্যাঁ ফিজিয়ান, জার্সিগুলো তো কম হয়।
জার্সি গরুগুলো একটু রোগ বেলায় কম হয় আর টেকসই সম্পন্ন তো হয়ে থাকে না।
হ্যাঁ কম হয় হ্যাঁ।
আর আপনি যে গাভী গরু লালন পালন করে, একাই কি লালন পালন করেন নাকি?
আমি বর্তমানে একাই লালন পালন করি। এই সতেরোটা গরু আছে, সতেরোটা মানে এগারোটা হলে আমার গাভী, আমি একাই বর্তমান লালন পালন।
জি। বছর শেষে তো খামারে যে বাছুরগুলো আছে সেইগুলোতে বিক্রি করেন এবং লাভবান হচ্ছেন তো?
হ্যাঁ সেইগুলো বিক্রি করি। হ্যাঁ আল্লাহ ইনশাআল্লাহ।
আর দর্শক যারা এসে আপনার মতন অনেকে তো খামার করতে চায় বা করছে,
হ্যাঁ খামার করলেও লাভবান হতে পারবে, কিন্তু পরিশ্রম করতে হবে, পরিশ্রম করতে হবে, পরিশ্রম না
লাভবান হতে পারবে। জি, পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে তো সফলতা মিলবে না। একজন লোক ধরেন অনেক উদ্যোক্তা আছে যারা বিদেশে যেতে চায়, তারা বিদেশ না গিয়ে যদি এই গাভীর সাথে জড়িত হয়ে থাকে তাহলে কি অবশ্যই কি লাভবান হতে পারবে না?
একশো বার লাভবান হবে।
ধরেন আপনার যে এতগুলো গাভী আছে, পার মাসে কত টাকার ইনকাম হয় আপনার?
হ্যাঁ আমি ধরো পার মাসে যত কমে হোক তাও আমার লেবার খরচ বাদ দিয়ে তাও তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম থাকবে, চল্লিশ হাজার টাকা ইনকাম থাকবে, অনায়াস লাভ থাকবে।
পার মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা অনায়াসে লাভ থাকে, মানে সব খরচ, গাভীর খাদ্য খরচ বাদ দিয়ে, সব বাদ দিয়ে।
হ্যাঁ সব বাদ দিয়ে
আর এখন তো মনে হচ্ছে
আপনার ধরেন এখন বর্তমান যে ধরেন নব্বই পঁচানব্বই বেটে দিতে যাচ্ছে, এই পঁচানব্বই লিটার তো খাবে না, খাবে ওই আপনার পার গরু তো আপনার হাইস ধরেন দিন ধরেন দুইশো থেকে আড়াইশো টাকা খাবে, আর ঘাস খাবে পঞ্চাশ, তাহলে তিনশো টাকা খরচ হবে ওর একটা গাভীর।
জি না দুশো জি তিনশো টাকা খরচ হবে একটা গাভীর। আর দুধ দেবে কত টাকার একটা গাভী?
দুধ দিবি ধর ধরেন এক একটা গাভীর ধরেন পনেরো লিটার দুধ হইলো, পনেরো লিটার দুধের দাম ধরেন সাতশো আটশো টাকায় আসলো, তাহলে তিনশো মানে পাঁচশো বাঁচলো
জি জি জি। আপনি তো এমনিতে তো বললেন যে আপনার খামারে সর্বনিম্ন আঠারো লিটার, আঠারো লিটারের গাভী আছে।
সর্বনিম্ন আঠারো। মানে ক্ষণিকের জন্য বলছি যে সর্বনিম্ন পনেরো লিটার, তাহলে তাও আটশো টাকা ঠিক না।
জি। এসব লালন পালন করতেছেন কতদিন ধরে?
এই লালন পালন ধরেন কাজ পড়ায় যত কমে তাও বিশ বছর হয়ে গেল আমার।
বিশ বছর ধরে লালন পালন করতেছেন, মানে গরু জগতে যা যা দরকার সবকিছু জানেন কিন্তু, মানে রোগ বালাই তো আপনি জানেন।
হ্যাঁ লালন পালন করি, হ্যাঁ যা যা দরকার আমি সব কিছু, হ্যাঁ সব কিছু, হ্যাঁ সব কিছু জানি।
প্রাথমিক চিকিৎসাগুলো কি আপনি করেন নাকি?
আমি প্রাথমিক চিকিৎসাগুলো নিজেই দেই।
প্রাথমিক চিকিৎসাগুলো নিজে দিয়ে ফেলেন, মানে সবকিছুই মানে এখন অভিজ্ঞতা অর্জন করে ফেলেছেন।
হ্যাঁ অভিজ্ঞতা। হ্যাঁ এই মাঠে আসছি আমি পড়ার দুই মাস হয়ে গেল।
আর এই মাঠে আসছেন কতদিন ধরে? দুই মাস হয়ে গেল না?
হ্যাঁ
এখানে আর থাকবেন কতদিন?
আর আমি বর্তমানে আর থাকবো দুই দিন থেকে, দুই দিন যাইতো, কিন্তু আজকে সকালে আমি গরু চলে যাবো নিয়ে, কাল সকালে হ্যাঁ নিয়ে যাবো।
কালকে সকালে গরুগুলো নিয়ে যাবেন, মানে ঘাস প্রায় ফুরে আসছে।
হ্যাঁ, পুরো এসছে।
কি কি এখানে ঘাস খাওয়াচ্ছেন এখন বর্তমানে?
এনে মানে কলে বুনছিলাম, সেই কলের খেসারি ঘাস, সেই ঘাস।
কলই এবং খেসারি, এগুলো কি দুধ বৃদ্ধির জন্য ভালো মানে ঘাস হবে?
হ্যাঁ হ্যাঁ, দুটো দুধ বৃদ্ধির জন্য আপনার পুষ্টিকর খাদ্য, এগুলো এখন ফল ধরছে, ওই সিমগুলো খালি পরে শরীরটা ওর ভালো থাকবে, বহুত পুষ্টি পাবে।
জি জি। আর এই সময় তো বর্ষাকালে তো এখন তো এখন পানি থই থই করে না, সেই সময় তো বাসায় লালন পালন করেন, তখন কি মানে তখন বেশি উপকৃত পান নাকি মাঠে এসে বেশি উপকৃত পান?
হ্যাঁ, পানি থই থই করে। হ্যাঁ, সেই সময় বাসায় মাঠেই বেশি উপকার।
মাঠেই বেশি উপকার।
হ্যাঁ,
আবার বছর শেষে আবার যখন
ধরেন বছর শেষে আবার আসবো, ওই হ্যাঁ আবার এসে আবার লালন পালন করে আবার চলে যাবো।
জি আসে এবং লালন পালন করেন। এবং অনেক খামারি আছে, আপনারা তো কয়েকজন মিলে এখানে থাকেন,
যেমন যেমন বাসায় যদি লালন পালন করতে একবার থানে বাইরে রাখা লাগে, এক জায়গায় বাইরে রাখলে, এক জায়গায় বাইরে রাখলে পরে খোলা বা আবহাওয়া থাকে, রোদ আসতেছে, হ্যাঁ, এটা ভিটামিন ডি।
এক জায়গায় বেঁধে রাখা লাগে। আর এখানে খোলা আবহাওয়া রয়েছে, এই যে রোদ আসতেছে, এটা কিন্তু ভিটামিন ডি, গাভী অনেক সুস্থ সবল থাকে।
হ্যাঁ, সব সব সবটা জিনিসই সুস্থ সবল।
জি,
নিজেকেও যেরকম আলো বাতাসের প্রয়োজন, ওদেরও আলো বাতাসের প্রয়োজন।
আপনি কি রাতে এই জায়গায় থাকেন?
রাতে আমি এই জায়গায় থাকি, খাবার দাবার আমি বাইরে থেকে নিয়ে আসি, এনে খাওয়া দাওয়া করি।
খাবার দাবার খান কোথা থেকে? আর এত যেগুলো যে গাভী গরু, পানি পান কোথা থেকে?
যা এই মাঝে মাঝে সব টিউবওয়েল গাড়া আছে, টিউবওয়েল গাড়া আছে,
টিউবওয়েল গাড়া আছে, মাশাআল্লাহ, মানে সকল ধরনের সুযোগ সুবিধা আছে।
সব সকল ধরনের সুযোগ সুবিধা করে নেওয়া আছে।
অনেক সুন্দর সুন্দর কথা বলেন, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।